শেরপুর জেলা ঝিনাইগাতী উপজেলায় মুসলিম স্থাপত্যের ঐতিহাসিক প্রাচীনতম নিদর্শন খান বাড়ি জামে মসজিদ। উক্ত মসজিদটি শেরপুর জেলা সদর থেকে প্রায় বারো কিলোমিটার উত্তরে ঝিনাইগাতী উপজেলার হাতীবান্ধা ইউনিয়নের ঘাগড়া লস্কর গ্রামে অবস্থিত। অপূর্ব নকশা কারুকার্য সমৃদ্ধ মুসলিম স্থাপত্যের প্রাচীনতম নিদর্শন হয়ে আজও বিদ্যমান। স্থানীয় প্রবীণ লোকজন ও ইতিহাস সূত্রে জানা যায়, বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা পলাশির যুদ্ধে পরাজিত তার যোদ্ধারা বিভিন্ন স্থানে আত্মগোপন করে থাকে। আর আজিমুল্লাহ খান নামে এক যোদ্ধা এখানে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তিনি এ মসজিদটি নির্মাণ করেন। তিনি পালিয়ে এসে এখানে বসবাসের কারণে তার আরেকটি নাম ছিল পলায়ন খাঁ। মসজিদটির সামনে স্থাপনের তারিখ বারোশো আঠাশ হিজরি সনে প্রতিষ্ঠিত। মসজিদের দরজার উপর ছিল একটি কোষ্ঠী পাথরের ফলক, যাতে লেখা ছিল নির্মাণকাল বারোশো আঠাশ হিজরি। তবে দুই হাজার চব্বিশ সালে রাতের আধারে সেটি চুরি হয়ে যায়। পরবর্তীতে মসজিদটি পুনঃসংস্কারের সময় নেমপ্লেটে আজিমুল্লাহ খানের দুই ছেলে আফজাল খান ও গোলাপ খানের নাম লেখা রয়েছে। মসজিদটি নির্মাণ শৈলী খুবই মনোরম। উক্ত মসজিদটি প্রাচীন স্থাপত্য শিল্পের অনুপম নিদর্শন।
যে মসজিদের যে কপটের উপর একটা নেম প্লেট ছিল, যেটা কে বা কারা এখন এটা নিয়ে গিয়েছে, ওইটার মধ্যে একটা তারিখ দেওয়া ছিল আর কি। ওই অনুযায়ী প্রায় দুইশত উনিশ বৎসর। কিন্তু আমরা এটাও জানতে পারি যে এটা মুঘল শাসন আমলের, কিন্তু নেম প্লেটের দ্বারা আমরা এটা জানতে পারি যে এটা দুইশত উনিশ বছর হয়েছে।
এই মসজিদটি বর্গাকারে, যার দৈর্ঘ্য সাতাশ ফুট ও প্রস্থ সাতাশ ফুট। মসজিদটিতে প্রবেশের জন্য পূর্ব দিকে একটি মাত্র প্রবেশপথ, উপরে পূর্ণ ছাদেই একটি মাত্র গম্বুজ দ্বারা তৈরি। এছাড়াও চারটি কোণে চারটি সহ মোট গম্বুজ সংখ্যা বারোটি। গম্বুজগুলো নিপুণভাবে তৈরি। মসজিদের দেয়ালের গাঁথনি চার ফুট পাশ, যা চুন ও সুরকি দিয়ে গাঁথা। উনিশশো আটষট্টি সনের পুরাকীর্তির সংরক্ষণ আইনের মসজিদটি সংরক্ষণের ব্যবস্থা করা হয়।
মসজিদটা অনেক পুরানো। আমরা বাপ দাদার কাছে শুনছি যে চারশো বছর আগের মসজিদ। তে মসজিদ ভাঙচুর হয়েছিল, কাজকাম করতেছে, কাজকামও হয়েছে। এরপর অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে মসজিদ দেখে।
এই মসজিদটি অনেক পুরানো মসজিদ। এই মসজিদে অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী দেখতে আসে। কিন্তু এই মসজিদ কিছুদিন আগে পুনর্নির্মাণ করা হয় আর কি, কাজ করা হয়, রং করা হয়।
তবে মসজিদের হেফাজত ও সংরক্ষণের জন্য ইতিপূর্বে একজন খাদেম সরকারিভাবে নিয়োগ দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে তা নেই।
প্রত্নতাত্ত্বিক বিভাগ থেকে বহুবার পরিদর্শন করা হয়েছে এই মসজিদটি। উক্ত মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের আজান ও নামাজ আদায় করা হয়। বর্তমানে মসজিদ পরিচালনার জন্য একটি কমিটি রয়েছে। এই মসজিদটি দেখার জন্যে বিভিন্ন অঞ্চল থেকে প্রায় প্রতিদিনই অসংখ্য দর্শনার্থী এখানে ভিড় জমায়।
BMF নিউজ, মানবতার পাশে সব সময়।